Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বরগুনা জেলার সেই ঐতিহ্যবাহী হাট, যে হাটে তরতাজা সবজি ক্রয় বিক্রয় করা হয়। আজকে আপনাদের উদ্দেশ্যে আসা, আপনাদের দেখানোর চেষ্টা করবো এই হাটে আজকে কি কি দেশি সবজি আছে। চলুন দেখা যাক।
মামু তুলটো করেন
ঢেঁড়স কত ভাই?
তেরোশো হলে আশি টাকা, সত্তর টাকা রাখা যাবে।
ঢেঁড়স নেই? হ্যাঁ, ঢেঁড়স সত্তর টাকা।
হুম,
ঢেঁড়স
চ্যানেলটা খেয়াল করলাম না, নিউজ কি কোন চ্যানেল হয় রে?
দেশি কাঁকরোল, তাজা সবজি, এই অঞ্চলের
হ্যাঁ,
মানুষ চাষ করে।
আমারটা দেবে, ওর পুরো দুইজনে আঙ্গুল দেবে একবার।
ফরমালিন মুখ ফরমালিন ছাড়া সবজি এই হাটে বিক্রি হয়। কিছুক্ষণ আগে এই হাটে ম্যাজিস্ট্রেট আসছিল।
বুঝলেন, যদি এক দেড় মাসের দুই মাসের বাজার করে দিত।
করলা কত কেজি?
আশি টাকা কেজি।
করলা করলা আশি টাকা কেজি। দেশি লাউ, বরগুনা জেলায় লাউ চাষ হয়, দেশি লাউ, ফরমালিন ছাড়া, সব সবজি ফরমালিন ছাড়া বিক্রয় হয়।
ভাই
দেশি পুঁই পাতা, পুঁই শাক, কলমি শাক, লাউ শাক গাছ দিয়ে মাত্র কেটে নিয়ে আসছে দোকানে বিক্রি করার জন্য।
বাবা এটা তো তোমার ভরবি
তিরিশ টাকা কাঁচামরিচ কয় টাকা? তিরিশ তিরিশ।
তারে তুমি বাবা ভরো, মাল ঘের কেটে ধরো, গোস্ত গোস্ত।
দেশি ঝিঙ্গা, দেশি কলা, সব কিছু তাজা এই হাটে বিক্রি হয়। ধন্যবাদ, আজকে video পর্যন্ত। আল্লাহ হাফেজ।